মাস শেষ হওয়ার আগে পার্টি টাকাটা দিয়ে দিছে, কর্মচারীকে ডাক দিয়া বেতনটা দিয়ে দেই। এ রাসেল আর মামুন শোনো, হাতের কাজটা পরে করো, আগে এই মাসের বেতনটা তোমরা নিয়ে যাও।
জি মহাজন, আসছি।
মামুন হ্যালো, এই মাসে তোমার ষোলো হাজার টাকা বেতন, তোমার পুরো টাকাটাই দিয়ে দিলাম। আর রাসেল এ নাও, এই মাসে তোমার চার হাজার টাকা দিলাম, আর বাকি টাকাটা পরের মাসে দিয়ে দিমু। শোনো রাসেল, এখন আমার কাছে টাকা পয়সা নাই কা, পরের মাসে একসাথে দিয়ে দিমু নে। আর আমার এখন কাজ আছে, আমি এখন যাই।
মহাজন এটা কি করলো? ওরে পুরা বেতন দিয়ে দিল আর আমারে মাত্র চার হাজার টাকা দিল।
যাক ভালো হয়েছে, প্রতি মাসের মতো এই মাসেও পুরো টাকাটা দিয়ে দিল মহাজন।
মামুন, একটা জিনিস আমার মাথায় ঢুকতাছে না, মহাজন তোরে পুরো মাসের বেতনটা দিয়ে দিল আর আমারে মাত্র চার হাজার টাকা দিল। গত দুই মাস ধরে মহাজন আমার সাথে এরকম করতেছে, বুঝতাছি না। মহাজন প্রতি মাসে আমার টাকাটা আটকে রাখতাছে। আবার এরকম না তো তুই মুসলমান দেখা তোর টাকাটা দিয়ে দিতাছে মহাজন, আর আমি হিন্দু দেখা আমার টাকাটা আটকে রাখতাছে।
তোর কি মাথা নষ্ট হয়ে গেছে গা? মহাজনের এখানে আমরা তিন বছর কাজ করি, মহাজন কোনো সময় তো এরকম করে নাই। আর তুই কি চিন্তা ভাবনা করতেছস, তুই হিন্দু আমি মুসলমান, এটার লেগে টাকা পয়সা বাড়াই দিতেছে? নিশ্চয়ই তোর হয়তো মহাজন ভালো কিছু করতেছে, মহাজন কিন্তু এরকম না। আজে বাজে চিন্তা বাদ দে, কাজ কর।
এলো মামুন, এই মাসেও তোমার ষোলো হাজার টাকা বেতন পুরা টাকাটাই দিয়ে দিলাম। এলো রাসেল, এই মাসেও তোমার চার হাজার টাকা বেতন দিয়ে দিলাম, আর বাকি টাকাটা পরে যেও।
বুঝতাছি না, মহাজন প্রতি মাসেই মামুনের টাকাটা পুরাই দিয়ে দেয় আর আমার টাকাটা প্রতি মাসেই বাজায় রাখে না। আজকে মহাজনরে জিগেই তুইব। মহাজন, বিষয়টা বুঝতাছি না, গত তিন মাস ধরে মামুন রে প্রতি মাসের টাকাটাই প্রতি মাসে দিয়া দেন আর আমারে মাত্র চার হাজার টাকা করে দিতাছে। আসলে বুঝতাছি না মহাজন কি হইছে, মামুনের টাকাটা দিয়ে দেন আর আমার টাকাটা কি লেগে আটকায় রাখেন।
কি সে জানতে চাস? গত তিন মাস আগে তোর বড় ভাই ছিল আমার কাছে, আর তুই এই বেতনের টাকা নিয়ে কি করস সবকিছুই কইছে আমারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই, ভালো আছেন?
এই তো আছি।
তা কি মনে করে আমার কাছে আসলেন?
আমার ছোট ভাই আপনার এখানে কাজ করে না, ওর পুরো মাসের বেতনটা ওর হাতে দিয়েন না।
কেন, কি হইছে?
ভাই কিসের জন্য বলছি, ও পুরো মাসের বেতনটা নিয়ে আপনার এখান থেকে ও বন্ধু বান্ধবের পিছে ভাঙে, ঘরে কোনো টাকা পয়সা দেয় না। এদিকে আমার বাবাটাও অসুস্থ, আবার কিছুদিন পর আমার ছোট বোনেরও বিয়া। ও যদি এরকম টাকা পয়সা নষ্ট করে তাহলে কেমনে হইব? আমি একা মানুষ, সংসারটা চালাইতে হিমশিম খাই যাচ্ছি। তাছাড়া আমি ভ্যান চালাই, যেটা কয় টাকা ইনকাম করি সব টাকায় আমি সংসারের পিছে খরচ করি, কিন্তু ও কোনো টাকা সংসারে দেয় না। ভাই আপনি বড় ভাই হিসাবে এই ব্যাপারটা একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে, যাও, তোমার ব্যাপারটা আমি দেখতাছি। এতগুলি টাকা ওরা বেতন দেই, আর ওই সব টাকা পয়সা বন্ধু বান্ধবের পিছে খরচ করে হালায় না, ওরা আর এইভাবে বেতন দেওয়া যাইব না।
হন, তোর ভাই আমারে সব ঘটনা কয়ে গেছে। কে তোরে চার হাজার টাকা মাসে বেতন দেই, এ টাকা তোর হাত খরচ হয় না? এই চার হাজার টাকা দিয়ে প্রতি মাসে মাসে তুই চল। আর তুই মনে করিস না তোর তোর টাকা পয়সা মহাজনে খায়া যাইতাছে। আর তোর প্রতি মাসের যে বারো হাজার করে টাকা, এই টাকাটা আমার হেনে জমা হইতাছে। শোন রাসেল, আমি মহাজন হইয়া তোর কি খারাপ চাইতাছি না ভালো চাইতাছি, তুই একবার কথাটা বোঝ। তুই যদি প্রতি মাসে বারো হাজার টাকা করে জমাস, তোর এক বছরে এক লাখ চৌচল্লিশ হাজার টাকা আসে। আর এই টাকাটা আমার কাছে জমতাছে। আর এই টাকাটা যদি আমি তোরে একবারে দেই, তুই এই টাকাটা কোনো একটা কাজে লাগাইতে পারবি। ঘরে তোর বাবাও অসুস্থ, এবং কি তোর বোনটারও কিন্তু বিয়া দিতে হইব। তুই আমারে ভুল বুঝিস না, আমি যা করতাছি তোর ভালো লেগেই করতাছি। আর তুই যদি চাস তোর মাসের টাকা তোর প্রতি মাসে ক্লিয়ার করে দিতে হইব, সমস্যা নেই ভাই, আমি তোর টাকা প্রতি মাসের মাসে ক্লিয়ার করে দিতে পারুম।
বন্ধু, তুই মহাজনরে ভুল বুঝতাছিলি, তোরে বলছিলাম না নিশ্চয়ই মহাজন তোর ভালো কিছু করতেছে।
মাহাজন, আপনি আসলে আমার চোখের পর্দা খুইলা দিছেন। আমি আর এখন থেকে বাজে জায়গায় টাকা পয়সা নষ্ট করুম না। আর আমাকে এখন থেকে প্রতি মাসে দুই হাজার টাকা হাত খরচ দিবেন, আর বাকি টাকাটা আপনার কাছেই রেখে দিবেন।
এই তো এখন কত সুন্দর বুঝতে পারতাছো। আর তোমার মতো প্রত্যেকটা সন্তান যদি এরকম বুঝতে পারতো, তাই আর কোনো বাবা মার এরকম কষ্ট হইতো না। এর জায়গায় আমি বুদ্ধি কইরা তোমার সাথে এই কাজটা করছি, তুমি আমার ভুল বুঝো না ভাই। যাও, আমি তোমার মাথায় হাত দিয়ে দোয়া করে দিলাম, মনোযোগ দিয়ে কাজকর্ম করো, আর প্রতি মাসের টাকা মাসে ঘরে বুঝায় দিও, আর সংসারের প্রতি মনোযোগী হও।
তো কি বুঝলেন ভাই এই ভিডিওটা থেকে? আপনি আপনার মূল্যবান সময় এবং টাকা বন্ধু বান্ধবের পিছে খরচ না করে সংসারের প্রতি মনোযোগ হন। মনে রাখবেন, আপনার কোনো বড় বিপদ আসলে আপনার কোনো বন্ধু বান্ধব আপনার বিপদে এগিয়ে আসবে না। দিন শেষে আপনার ফ্যামিলি আপনার আপনজন। আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে একটি কমেন্ট করে জানাবেন। আর কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন একটা কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন।